দক্ষিণ দিনাজপুর জেলার তপন এলাকায় বন্যার প্রুকুটি পুনর্ভাবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের দুই নম্বর আজমাদপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া, সুতৈল জিগাতলি বাজরাপুকুর মনোহলি শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায় পাশাপাশি উত্তরবঙ্গ সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্বাবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায় নদীর জলস্তর যেভাবে বাড়ছে এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এলাকা জলমগ্ন হওয়ার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেননি দক্ষিণ দিনাজপুর থেকে বিশেষ রিপোর্ট নিউজ এই জল জলে সত্য নিউজা কোথায় যাচ্ছে আজকে যে এত জল হয়ে গেল আপনারা কি প্রতিদিন রাস্তা দিয়ে ধ্যান নিয়ে যান হ্যাঁ প্রতিদিনে যায় তাহলে কালকে থেকে কী করবেন কালকে থেকে বন্ধ করতে গাড়ি যাওয়া যাবে না রাস্তা দিয়ে তাহলে আপনাদের রুটি রুটি কী হবে রুটে যুক্ত হাতে হাত পায়ে আর করা যাবে না মানে যাওয়া যাবে না গাড়ি দিয়ে এটাতে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে ক্ষতি তো হচ্ছে রাস্তা তুটি হলে ভালো হয় কী ক্ষতি হচ্ছে তাহলে এটার পর আমার নির্ভর করি আপনার নাম রঞ্জিত হাজরা ধান আছে দাদা ধান আপনারা কোথায় নিয়ে যাবেন নয় বাজার যাবো প্রতিদিন নিয়ে যাই প্রতিদিন নিয়ে যাই এত যে জল বাড়লো এখানে হ্যাঁ তো এতে আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে যাচ্ছে গাড়ি কত হচ্ছে আমাদের আর কালকে যদি আরও ব্যাপারে বাড়ছে থাকে নিয়ে যাবে কালকে যদি পারে তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে তাহলে তখন তো ঘুরতে হবে এতে কি আপনাদের খরচা বেশি পড়ে খরচা বেশি পড়ছে তেল খরচা বেশি আপনার নাম আমার নাম গৌতম হাজরা কতটা জল হয়েছে রাস্তায়

আচ্ছা আপনার নাম জগন্নাথ ঘোষ কিরকম বন্যা এত বড় বন্যা কেমন দেখা যাচ্ছে এবার কে বলতো প্রথম বন্যার দিকে দেখা যাচ্ছে কিরকম এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখন অব্দি এখন অব্দি ক্ষয় ক্ষতি এখন পাটের ক্ষতি খালি পাটের ক্ষতি হয়েছে ভীষণ পাটের কিরকম ক্ষতি হয়েছে পাটের ক্ষতি খালি ক্ষতি হলো পাট তো কাটতে পারেন মানুষ জানে না কিছু হঠাৎ বন্যা চলো পাট আর বিচনের চরম ক্ষতি হলো বিচনের বিচন বিচন খুব শেষ পলি বিচন এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে এটা পলিয়া গোটা বজরা বকুর যা দোপাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা আপনার নাম আমার নাম মাহিন বর্মন আপনার এটা বাড়ি হ্যাঁ বাড়ির কাছে তো জল চলে এসেছে কি সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে কালো বৃষ্টি ছিল হ্যাঁ রাত থেকে এমন বাড়ছে বাড়ি ঘর সাড়ে চলে যাচ্ছে আছে গরু ছাগল কিছু জায়গা পার করে দিয়েছে আচ্ছা রাতে উচ্চ জায়গায় থাকবেন নাকি? হ্যাঁ। আর আপনাদের বউ ছেলেমে সবাই এখন ব্যাপারেতেই বাইতেই আছেন? এখন আর জিনিসপত্র বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়? চৌকির উপরে। আর রাতে থাকবেন কোথায়? আচ্ছা বিছানাবাতে নিয়ে থাকবেন না কিশে থাকবেন?